আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে লাইফ অফ ইসলাম একের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। ইসলাম আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূলের সবচেয়ে সর্বোত্তম বিধান। এর মধ্যে কারো কোনো একটুকু বেশি বা বাড়িয়ে করার বা বলার মতো কোনো এখতিয়ার নেই। তাই আসুন আমরা সঠিক বুঝে শুনে আমরা ইসলামকে বুকের ভিতর লালন করি। অনেক আছে নিজের ইচ্ছা সুবিধা অনুযায়ী নামাজে নিজের ইচ্ছা মন গড়া পদ্ধতি অবলম্বন করেন, এটা কখনো ঠিক নয়। নামাজের সুরতে বসতে হবে, বাম পায়ের উপর বসে ডান পায়ে খাড়া রাখতে হবে এবং বৃদ্ধাঙ্গুলি সহ সবগুলো আঙ্গুল কেবলামুখী হয়ে থাকতে হবে। অনেকে আছেন, আমার নিজের চোখে দেখা, এই নামাজের সুরতটাকে সে উল্টো ডান পায়ে বসে বাম পায়ে খাড়া করে। আপনাকে কে দিয়েছে এই অনুমতি? আপনাকে কে দিয়েছে ইসলামের এই বিধান? মুসলিম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কখনো আল্লাহ এবং আল্লাহর প্রিয় হাবিবের, প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানকে কখনো পরিবর্তন এবং পরিবর্তনশীল করবেন না। তাতে দুনিয়াতে অকল্যাণকর এবং আখেরাতে হবেন জাহান্নামী। তাই আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়েছেন, যেভাবে ইসলামের বিধিবিধান দিয়েছেন, আসুন আমরা সেই পন্থা অবলম্বন করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।